শুভেন্দুর বিরুদ্ধে করা মামলা থেকে সরে গেলেন বিচারপতি। প্রথমেই বড় ধাক্কা খেল রাজ্য সরকার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর সংক্রান্ত একটি মামলা থেকে সরে দাঁড়ালেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। তিনি জানান, রাজ্যের যে আবেদন, সেই আবেদন তিনি শুনতে চাইছেন না। সে আবেদনটি প্রধান বিচারপতির বেঞ্চে পাঠানো হোক, প্রধান বিচারপতি স্থির করবেন কোন এজলাসে মামলাটি পাঠানো হবে। খালিস্তানি বিতর্কে শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করতে চেয়ে আদালতে আবেদন করে রাজ্য। রাজ্যের এই মামলাটি শুনানির জন্য যায় বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে। শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর সংক্রান্ত অন্য মামলাগুলি ওই এজলাসেই শুনানি হয়। আগামী 10ই এপ্রিল শুভেন্দুর অন্য মামলার শুনানি রয়েছে জয় সেনগুপ্তর এজলাসে। কিন্তু খালিস্তানি বিতর্ক মামলাটি শুনতে চাইলেন না বিচারপতি জয় সেনগুপ্ত। 2022 সালের ডিসেম্বরে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার বেঞ্চ শুভেন্দুর বিরুদ্ধে রাজ্য পুলিশের দায়ের করা 26টি এফআইআর স্থগিতাদেশ দিয়েছিল। জানিয়েছিল, শুভেন্দুর বিরুদ্ধে নতুন মামলা করতে গেলে আদালতের অনুমতি নিতে হবে। শুভেন্দুর বিরুদ্ধে একের পর এক এফআইআর করা হচ্ছে, এই নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল শুভেন্দু। আদালতের কাছে তার আবেদন ছিল, হয় এফআইআরগুলি খারিজ করে দেওয়া হোক, নয়তো অভিযোগের তদন্ত করুক সিবিআই। সেই মামলার শুনানিতে বিচারপতি মান্থার পর্যবেক্ষণ ছিল, শুভেন্দু রাজ্যের বিরোধী দলনেতা, তিনি মানুষের ভোটে নির্বাচিত। পুলিশ নিজে অথবা অন্য কারোর নির্দেশে তার বিরুদ্ধে একের পর অভিযোগ এনে জনগণের প্রতি বিরোধী দলনেতার কর্তব্য স্তব্ধ করার চেষ্টা করছে। তাই তার সমস্ত মামলা খারিজ করে দিয়েছিল রাজশেখর মান্থা। আর এবার বিচারপতি জয় সেনগুপ্ত শুভেন্দুর বিরুদ্ধে করা রাজ্যের মামলা শুনতেই চাইলেন না। বড়সড় ধাক্কা খেতে হলো রাজ্যকে।